কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অংশ 9.2 এর 23, 24 এবং 25, 26, 27 নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না তারা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। তো আমরা প্রথমে 23 অঙ্কের সমাধান করব। চলো 23 নংয়ের যে সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণটি আমরা তুলে নিচ্ছি। তাহলে তোমরা এখানে লিখে নেবে যে 23 নং, এখানে লিখবে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। আমরা প্রদত্ত সমীকরণটা লিখে নিলাম। এখন সমীকরণটা এখানে দেখো, এই যে সমীকরণটা আছে এটা আমরা এখানে লিখবো। এখানে কি আছে sine theta plus cos theta সমান 1। তো এখানে এই সাইন থিটাকে আমরা এপাশে রাখবো এবং কস থিটাকে আমরা এপারে পার করে দেবো। তাহলে এখানে কি হবে 1, এখানে আছে 1, আর এই কস থিটা ছিল প্লাসের এপাশে গেলে হয়ে যাবে মাইনাস কস থিটা। দেখো এখন এখানে আমরা এই যে সাইন থিটা সমান এখানে 1 মাইনাস কস থিটা, আমরা উভয় পক্ষকে বর্গ করব, আমরা উভয় পক্ষকে বর্গ করব। দেখো উভয় পক্ষকে বর্গ করে দিলাম। এখন আমরা দেখো এখানে এই যে সাইন স্কোয়ার হয়ে যাবে, এটা এখানে স্কোয়ার দিলে তো এখানে কি হলো, এটা সাইন স্কোয়ার থিটা। আর এখানে হচ্ছে এই ওয়ানকে যদি এ ধরি এবং এই কসকে যদি বি ধরি তাহলে এটা হবে কি A minus whole square theta. A minus whole square theta, A minus whole square সূত্র হচ্ছে কি, এ মাইনাস হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus 2 A B, A হচ্ছে 1 আর বি হচ্ছে cos theta plus B square, B হচ্ছে কি কস থিটা, তাহলে কি হবে কস স্কোয়ার থিটা। এখন দেখো এখানে এই যে সাইন স্কোয়ার, এই সাইন স্কোয়ার সমান কিন্তু আমরা সূত্র লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার। একটা সূত্র আছে আমাদের সাইন স্কোয়ার সমান হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার, সেই সূত্রটি আমরা এখানে লিখে নিচ্ছি, এটা কিন্তু একটা সূত্র। আর এখানে 1 এর স্কোয়ার করলে হবে 1, এই মাইনাস 2 আর 1 গুণ করলে হবে 2, আর এখানে হচ্ছে কস থিটা, তাহলে এখানে কি হবে 2 কস থিটা প্লাস এখানে আছে কস স্কোয়ার থিটা, এখানে আছে কস স্কোয়ার থিটা, আমরা এটা লিখে নিলাম। দেখো এখন এই যে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এখানে এই 1 আছে প্লাসের, আমি সমান চিহ্নের পাশে নিয়ে আসলে হবে মাইনাস 1, এটা হয়ে যাবে প্লাস 2 কস থিটা, এটা হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থিটা, এরপরে হচ্ছে সমান, এখানে কিছু থাকে না তাই কি থাকবে 0। তোমরা অবশ্যই দেখো বুঝছো যে আমরা সমান সাইনে সমীকরণের লেফট সাইড থেকে রাইট সাইড যদি পক্ষ চেঞ্জ করি তাহলে আমাদের প্লাস থাকলে মাইনাস হয়ে, মাইনাস থাকলে কি প্লাস হয়ে যায়। তো এখানে আমাদের এখানে এই 1 ছিল প্লাসের মাইনাস হয়ে গেছে, এই 2 ছিল মাইনাসের প্লাস হয়ে গেছে, এটা ছিল প্লাস, এটা হয়ে কি মাইনাস হয়ে গেছে, কারণ এই সমান সাইনের বাম পাশে নেই, সেটা কিন্তু সমান সাইনের ডান পাশে ছিল, তাই এখানে চেঞ্জ হয়ে গেছে। চলো তাহলে এখন এখানে এই 1 এবং এই 1 বাদ যায়, কারণ এটা প্লাস 1 এটা মাইনাস 1 বাদ যায়, আর এখানে কি থাকে কস স্কোয়ার, আর এখানে কি আছে কস স্কোয়ার, তাহলে এখানে কয়টা কস স্কোয়ার হয়, দুইটা কস স্কোয়ার, দুইটা কস স্কোয়ার, এটাও মাইনাস এটাও মাইনাস, এখানে কি হলো মাইনাস, আর এখানে আছে কি plus 2 cos theta, plus 2 cos theta সমান এখানে কি 0।
এখন এখান থেকে আমরা -2 কমন নেবো, -2 কমন নিলে এখানে কি থাকবে cos square theta, এখানে কি থাকছে cos square theta. এই যে মাইনাসের সাথে গুণ হয়ে এটা কি হয়ে যাবে মাইনাসের প্লাস গুণ হয়ে যাবে মাইনাস, আর এখানে 2 নিয়ে নিয়েছি আমি কমন, এখানে থাকবে হচ্ছে cos theta, এখানে হচ্ছে সমান 0। এখন এই দেখো এই যে -2 আছে, -2 কে এটার সাথে কিন্তু গুণাকার আছে, আমি যদি এ পাশে নিয়ে নিই এটা ভাগ হয়ে যাবে। তাহলে দেখো এ পাশে থাকবে হচ্ছে cos square theta minus cos theta সমান এখানে হচ্ছে এই 2 গুণাকার ছিল, এ পাশে নিলে হয়ে যাবে কি ভাগ, তাহলে এখানে -2, তাহলে এটা কি হয়ে যাবে দেখো, তাহলে এখানে কি হবে এটা দেখো এই যে আমি এখন এখান থেকে cos common নেব, একটা cos theta একটা কমন নিলাম, আর এখানে তাহলে এখান থেকে cos theta যদি আমি নিয়ে নিই তাহলে এখানে কি থাকবে, এখানে দুইটা cos ছিল তাই এখানে কি হয়ে যাবে একটা cos হয়ে যাবে, আর এখানে মাইনাস cos একটা এনেছে কি থাকবে 1 থাকবে, আর এটাকে ক্যালকুলেশন করলে কি হবে ভাগ করলে হবে কি 0। তাহলে দেখো এখন এই cos theta সমান 0 এবং cos theta minus 1 সমান 0, তাই আমি একে আলাদা করে দিয়ে দিচ্ছি যে এখানে হচ্ছে cos theta সমান হচ্ছে 0, আর এখানে এই যে cos theta সমান এই 0 হচ্ছে, কারণ এই দুটাই গুণাকার আছে যেহেতু, আর এখানে তো 0 আছে তাই কি দুটো সমানই 0, এখানে কি নিলাম আমরা 0। তাহলে এখন এখানে হচ্ছে আমার এই যে cos theta minus 1 সমান কি 0। তাহলে এখানে দেখো এই যে cos theta, এখানে cos theta এখানে আছে 0, তাহলে cos কত ডিগ্রির মান হচ্ছে 0। এখানে দেখো cos কত ডিগ্রির মান 0, এখানে cos 90 ডিগ্রির মান 0, কারণ cos 90 degree এর মান হবে 0। তাহলে এখানে কি লিখবো আমি cos 90 degree. আমরা উভয় পক্ষ থেকে cos cos বাদ দেবো, তাহলে এখানে আমাদের থাকছে কি, এখানে থাকবে হচ্ছে থিটা সমান কত থাকলো 90। তাহলে আমরা থিটা সমান কিন্তু একটা মান পেয়েছি 90। আর এখানে আরেকটা হচ্ছে যে cos theta minus 1, তাহলে এখানে এই cos theta এই মাইনাস 1টাকে আমি এপাশে দেবো প্লাস হয়ে যাবে। দেখো এখন তাহলে এই যে cos theta, এই cos theta এই cos কত ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে দেখো এখানে cos theta cos 0 degree মান হচ্ছে 1, cos 0 degree মান হচ্ছে 1। তাহলে আমাদের এখানে কি থাকবে, এখানে দেখো এই যে cos cos বাদ যাবে, তাহলে এখানে থাকতেছে কি আমাদের থিটা সমান কত থাকবে 0। তাহলে আমরা থিটার কিন্তু দুইটা মান পেলাম, একটা হচ্ছে 0 এবং একটা কত 90। তাহলে আমরা এখানে লিখবো যে সুতরাং নির্ণেয় মান হচ্ছে কি, নির্ণেয় মান হচ্ছে থিটা সমান সমান একটা হচ্ছে 0 আর একটা কত 90 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের উত্তর। এই যে তোমরা এইটা লিখে দিবে উত্তরের জায়গায়। চলো আমরা এরপরে 24 নং অঙ্কের সমাধান করব। আমরা 24 নং অঙ্কটা তুলে নিচ্ছি। এখানে দেখো 24 নং, 24 নং কি দেওয়া আছে যে লিখবো যে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ আমি লিখে নিচ্ছি। এখানে হচ্ছে কি cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখানে দেখো আমাদের cos আছে, cos আছে, এখানে একটা কিন্তু সাইন আছে, তো আমরা সাইন থেকে আমরা cos নিয়ে নেবো, cos নিয়ে নেবো। তাহলে এখানে কি হচ্ছে cos square theta, এই সাইন স্কয়ার সমান কিন্তু আমাদের সূত্র আছে, যে সূত্র লেখা যায় সাইন স্কয়ার সমান লেখা যাবে 1 মাইনাস cos square theta সমান এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে মাইনাস 5 cos theta. দেখো এটা কিন্তু এই যে আমাদের সূত্র আছে সাইন স্কয়ার সমান 1 মাইনাস cos square, তাই আমরা লিখে দিলাম। আর এখানে হচ্ছে কি cos square theta, এই মাইনাস সাইন দ্বারা গুণ হবে, মাইনাস সাইন দ্বারা এখানে গুণ করলে হবে মাইনাস 1 মাইনাস মাইনাস হবে কি প্লাস, প্লাস এখানে কি হলো cos square theta. এরপরে দেখো এই যে 2 আছে, আমরা সমান সাইনের পাশে নিয়ে আসবো, ওটা হয়ে যাবে কি মাইনাস 2, এখানে প্লাস 2 ছিল মাইনাস হবে, এখানে 5 ছিল মাইনাসের পাশে নিয়ে আসলে এটা কি হয়ে যাবে প্লাসের 5 cos theta, আর এখানে থাকবে হচ্ছে 0। দেখো এখন আমরা এখানে এই একটা cos square, এই একটা cos square, কয়টা cos square হয়? দুইটা cos square, তাহলে এখানে লিখবো 2 cos square theta, আর এখানে হচ্ছে 5 cos theta, এটা লিখবো আমরা যে 5 cos theta, আর এখানে মাইনাস 1 এখানে মাইনাস 2 যোগ করলে হবে মাইনাস 3, আর এখানে হচ্ছে 0, আমরা 0 লিখে দিব। এখন দেখো এটা কিন্তু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদক সিস্টেম মানে মিডল টার্ম ব্রেক হয়ে বসছে, তাই আমি এখানে একটা মিডল টার্ম করে নেবো, কারণ 3 দুগুণে কত 6। তাহলে দেখো আমরা এখানে এটা কিভাবে ভাঙাইতে পারি। দেখো এখানে আমরা এমনভাবে দুটো সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেখানে আমার 6 হয় এবং যোগ অথবা বিয়োগ যদি করি তাহলে কিন্তু আমার এই মাঝখানের 5 হবে। তো দেখো আমরা এখানে 6 আছে যেহেতু, তাহলে 6 এবং 1 যদি গুণ করি 6 6 হয় এবং 6 থেকে যদি 1 বাদ দিই তাহলে কিন্তু আমার এখানে 5 হয়। তাহলে এখানে কিন্তু আমরা এটা করতে পারি। তো এখানে কি লিখবো 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 সমান হচ্ছে 0। দেখো আপনাকে বলতে পারো যে এখানে একটা মাইনাস একটা প্লাস করুন, কারণ এখানে 6 থেকে 1 যদি বাদ দিই তাহলে কিন্তু 5 থাকে, কারণ এখানে একটা মাইনাস দিতে হবে কারণ আমরা বিয়োগ করবো। তাই এখান থেকে দেখো আমরা এখন 2 cos common নেবো, এখান থেকে 2 cos common নেবো, 2 cos theta common নিলাম। তাহলে এখানে আমাদের কি থাকবে, এখানে দুইটা cos মানে দুইটা cos square ছিল, তো আমি একটা cos নিয়ে নিয়েছি, এখানে 2 নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি থাকবে cos theta, এখান থেকে আমরা 2 নিয়েছি, তাহলে এখানে কি থাকবে 3, আর এখান থেকে cos কিন্তু নিয়ে নিয়েছি, তাই এখানে কিছু থাকবে না। এখান থেকে আমরা -1 কমন নেবো, যখন আমরা -1 কমন নেবো তো এখানে কি থাকবে cos এবং এই মাইনাসে মাইনাসে গুণ হয়ে যাবে কি এটা প্লাস 3, তাহলে এখানে কি থাকলো সমান। এখন দেখো এই আবার এই পুরো লাইন থেকে আমরা cos theta plus 1 মানে cos theta plus 3 এটা কমন নেবো, তাহলে এখানে নেবো আমি cos theta plus 3 এটা কমন নিলাম, আর এখানে তাহলে আমাদের বাকি থাকবে কি, এখানে বাকি থাকবে হচ্ছে এই যে 2 cos theta, 2 cos theta, এখানে হচ্ছে -1 -1 থাকবে, তাহলে এখানে কি হলো 0। এখানে দেখো এখন এই দুইটা সমানই কিন্তু 0, তাই আমি এখানে আলাদা করে দিয়ে দিচ্ছি, এই যে এখানে হচ্ছে cos theta plus 3 সমান 0, আর একটা দেব হচ্ছে এখানে এই যে 2 cos theta minus 1 সমান 0। দেখো এখানে cos theta সমান এই প্লাসকে যদি আমরা এপাশে নিই তাহলে কি হবে -3, তাহলে এই যে -3 অথবা মাইনাস মান এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, -3 বা মাইনাস মান এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ এই -3 কজের কোনো মান নেই, তাই এটা কি হবে তোমরা এখানে লিখে দেবে যে মান গ্রহণযোগ্য নয়, মান গ্রহণযোগ্য নয়। এটা তোমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে। এখন আমি আসি এটা ক্যালকুলেশন করি, এটা যদি ক্যালকুলেশন করি এখানে কি হয়, এখানে এসে এই যে 2 cos theta আর এখানে -1 আমরা এপাশে দিয়ে দেবো, এটা হয়ে যাবে কি +1, আর এখানে এই 2 কজের সাথে গুণাকার আছে তাই আমরা ওপাশে পার করে দেবো, এটা হয়ে যাবে কি ভাগ, কারণ দেখো এই যে 1, এই 1-এর সাথে ভাগ হবে কি 2, কারণ এই 2 কজের সাথে কি গুণাকারে আছে। তাহলে এখন এখানে এই যে cos half কত ডিগ্রির মান, এখানে cos half কত ডিগ্রির মান সেটা আমরা এখানে লিখে দেবো যে এখানে cos theta আর এখানে cos half হচ্ছে তোমার 60 ডিগ্রির মান, এটা হচ্ছে 60 ডিগ্রি, cos 60 degree হচ্ছে হাফ, মানে হাফ হচ্ছে cos 60 ডিগ্রির মান, তাই আমি এখানে কি cos 60 degree লিখে দিলাম। এখানে উভয় পক্ষ থেকে আমরা cos cos বাদ দিলাম, তাহলে এখানে কি থাকবে থিটা সমান কত থাকলো 60 ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি লিখবো যে সুতরাং নির্ণেয় সমাধান, সুতরাং নির্ণেয় সমাধান অথবা নির্ণেয় মান, তাই নির্ণেয় সমাধান যেহেতু বলছে আমাকে সমাধান করতে, তাই আমরা লিখবো যে সমাধান। আমাকে এখানে সমাধান করতে বলছে, দেখো এখানে এই যে সমাধান করতে বলছে, তাই আমি এখানে কি লিখে দেবো সমাধান, নির্ণয় সমাধান। এখানে কি লিখবো থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি, এটা লিখেছি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, 24 নম্বর এটাই আমাদের অ্যান্সার। আর আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝছো এবং বুঝবেও, কারণ আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখন 25 অঙ্কের সমাধান করবো। দেখো 25 অঙ্কেও এটাও আমাদের সমাধান করতে হবে। তো আমরা 25 অঙ্কটি আমরা এখানে তুলে নিচ্ছি। তোমরা এখানে লিখবে যে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা কি? প্রদত্ত সমীকরণ এই যে 25 নম্বর, এটা আমরা তুলে নেব। এখানে আছে 2 sine square plus 3 cos theta minus 3 সমান হচ্ছে 0। এটা হচ্ছে আমাদের সমীকরণ। এবং এখানে কিন্তু একটা শর্ত দেওয়া আছে, যে শর্তটা হচ্ছে যে থিটা সূক্ষ্মকোণ, মানে থিটার মান যা হবে সেটা সূক্ষ্মকোণ হতে হবে, মানে 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে আমাদের থিটার মানটা। দেখো আমরা চলো এর সমাধানটা করি। দেখো এখন এখানে আমরা এই যে সাইন স্কোয়ার আছে, তো আমরা এখানে সাইন স্কোয়ার সমান যে সূত্র জানি সেই সূত্রটা আমরা এখানে লিখে দেবো। এখানে 2 সাইন স্কোয়ার সমান সূত্র জানি আমরা 1 মাইনাস cos square theta, এই সাইন স্কোয়ার থিটা সমান সূত্র হচ্ছে 1 মাইনাস cos square theta, এরপরে হচ্ছে এখানে প্লাস, এখানে প্লাস 3 cos theta minus 3 সমান হচ্ছে 0। এটা আমরা লিখে নিলাম। এখন দেখো এই যে 2, এটার সাথে কিন্তু গুণাকার আছে, আমি 2 এ গুণ করে দেবো। এখানে কি হবে 2, 2 দ্বারা 1 গুণ করবে 2, আর 2 দ্বারা মাইনাস cos square গুণ করলে হবে 2 cos square theta minus 2 cos square theta, এখানে আছে প্লাস 3 cos theta minus 3 সমান হচ্ছে 0। দেখো এখন এখানে এই যে 2 আছে আর এখানে আছে কিন্তু মাইনাস 3, তো আমরা এখানে মাইনাস 2 cos square theta লিখলাম আর এখানে প্লাস 3 cos theta লিখলাম। এখন এই 3 থেকে যদি আমি 2 বাদ দিই থাকবে হচ্ছে মাইনাস 1, এখানে হলো 0। দেখো এখন এই মাইনাসকে আমরা বাদ দেওয়ার জন্য আমরা মাইনাস 1 দ্বারা গুণ করবো। তাহলে মাইনাস 1 দ্বারা গুণ করলে কি হবে, মানের কোনো পরিবর্তন হবে না, শুধু সাইনটা পরিবর্তন হয়ে যাবে। তাই এখানে কি হয়ে যাবে প্লাস 2 cos square theta, এটা হয়ে যাবে মাইনাস 3 cos theta, এটা হয়ে যাবে প্লাস 1 সমান 0। কারণ আমরা মাইনাস সাইন দ্বারা উভয় পক্ষকে গুণ করলাম, মাইনাস সাইন দ্বারা মাইনাস 1 দ্বারা যদি গুণ করে 1 দ্বারা গুণ করলে মাইনাস কোনো পরিবর্তন নাই, কিন্তু সাইন দ্বারা গুণ করলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে কি প্লাস হয়ে যায়। তো এখানে প্লাস মাইনাস হলে এখানে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস হলে এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়ে গেছে। দেখো এখন এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করবো। তো এখানে যদি মিডল টার্ম ব্রেক করি তো আমাদের কোন সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের 2 হবে, গুণ করলে গুণফল 2 হবে এবং যোগ বিয়োগ করলে মাইনাস হবে, মাঝখানে মাইনাস 3 হবে। তো দেখো আমরা যদি 2 minus 2 cos theta minus cos theta plus 1 সমান 0, কারণ এখানে মাইনাস 2 এখানে 1, দুই একে দুই এবং গুণ করলে এবং এই 2 আর এই 1 যোগ করে আমার কত হলো 3 হলো। তাহলে এখন এখান থেকে আমরা 2 কমন নেবো, এখান থেকে 2 cos common নেবো, 2 cos theta common নিলাম। তাহলে এখানে কি থাকবে, এখানে থাকছে একটা cos theta minus এখানে থাকছে 1, আর এখান থেকে আমরা মাইনাস 1টা কমন নেবো, মাইনাস 1 কমন নিলে এখানে কি থাকবে, এখানে হচ্ছে cos theta, এখানে থাকবে মাইনাস 1 সমান কি 0। দেখো এরপরে এখন এই পুরো লাইন থেকে আমরা এই যে cos theta minus 1 এটা কমন নেবো, তাহলে এখানে হবে cos theta minus 1, এটা আমরা কমন নিয়ে নিলাম। তাহলে আমার বাকি থাকছে কি, বাকি থাকছে এই যে 2 cos theta minus এই যে মাইনাস 1, সেই মাইনাস 1 লিখবো, আবার এখানে আছে 0, এই 0 আমরা লিখে দিলাম। দেখো এখন এই যে দুইটা মান সমানই হচ্ছে 0, তাই আমি আলাদা করে দুইটা মান সমান 0 দিয়ে দিলাম। এই যে cos theta minus 1 সমান 0, আর একটা হচ্ছে 2 cos theta minus 1 সমান 0। দেখো এখন এই যে cos theta এখানে মাইনাস 1 ছিল, সমান এপারে গেলে হয়ে যাবে কি প্লাস। দেখো এখন cos কত ডিগ্রি এর মান হচ্ছে 1, আর সেটা আমাকে লিখতে হবে। এখানে এই যে cos 1, দেখো cos theta, তাহলে এই 1 হচ্ছে cos 0 ডিগ্রির মান, cos 0 ডিগ্রির মান হচ্ছে কিন্তু 1, মানে এই cos 0 degree সমান কিন্তু 1, cos cos 0 degree হচ্ছে 1, এটা হচ্ছে 0 ডিগ্রি। তাহলে আমরা উভয় পক্ষ যদি আমরা cos cos বাদ দিই তাহলে এখানে থাকবে থিটা সমান কি থাকলো 0। তাহলে দেখো আমাদের শর্ত দেওয়া আছে যে এখানে শর্ত দেওয়া আছে যে এখানে থিটা সূক্ষ্মকোণ হতে হবে। তো এখানে থিটা সূক্ষ্মকোণ, এখানে শূন্য কিন্তু সূক্ষ্মকোণ নয়, সূক্ষ্মকোণের শর্ত হচ্ছে যে 90 ডিগ্রি থেকে ছোট এবং 0 ডিগ্রি থেকে বড়। তাহলে এখানে আমাদের এটা হচ্ছে 0 ডিগ্রি, তাই এখানে এই মানটা নেওয়া যাবে না। তোমরা কি লিখবে, তোমরা লিখবে যে থিটা সমান 0, থিটা সমান 0 গ্রহণযোগ্য নয়, এই মানটা গ্রহণযোগ্য নয়, এটা লিখে দেবে গ্রহণযোগ্য নয়, এই মানটা তোমরা এখানে ব্র্যাকেট লিখে দেবে যে গ্রহণযোগ্য নয়। এখন চলো আমরা এপাশে আরেকটা আছে এটাকে করে নিই। এখানে কি আছে 2 cos theta, এখানে -1 ছিল, এটাকে আমরা এপাশে পার করে দেবো, এটা হয়ে যাবে কি +1। তো এখানে এই যে কজের সাথে 2 গুণাকার আছে, আমরা সমান চিহ্ন ওপাশে নিয়ে নেবো, এটা কি হয়ে যাবে প্লাস। তাহলে cos theta এখানে হচ্ছে 1 আর এখানে কি আছে 2, 2 গুণাকার আছে, তো এটার সাথে কি হয়ে গেল ভাগ হয়ে গেল। তাহলে এখন দেখো এই যে cos এখানে হাফ, এই cos half কত ডিগ্রির মান, না হাফ হচ্ছে cos কত ডিগ্রির মান, হাফ হচ্ছে cos 60 ডিগ্রির মান। তাহলে তোমরা এখানে কি লিখে দেবে যে cos 60 degree মানে cos theta সমান হচ্ছে cos 60 degree, মানে এই যে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। তাই এখন উভয় পক্ষ থেকে যদি আমরা cos cos বাদ দিই তাহলে এখানে থাকতেছে কি আমাদের, এখানে থাকবে হচ্ছে থিটা সমান 60 ডিগ্রি। তাহলে এই মানটি কিন্তু গ্রহণযোগ্য, কারণ তোমার এটি কিন্তু 90 থেকে ছোট এবং 0 থেকে কিন্তু বড়। তাহলে এখানে আমাদের উত্তরটা কি হবে, সুতরাং নির্ণেয় সমাধান হবে থিটা সমান 60 ডিগ্রি। এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আমরা কিন্তু খুব সহজ এই অঙ্কগুলো একটু ক্যালকুলেশন করলে এবং মানগুলো তোমার মনে থাকে তাহলে আমি আশা করি এই অঙ্ক কোনো তোমাদের সমস্যা থাকবে না। এবং আমি যে ভিডিওটি করলাম আমাদের এখানে তোমাদের বুঝতে সমস্যা হলে আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে একটু ব্যাক করে ব্যাক করে বোঝার জন্য, তাহলে তোমরা অবশ্যই বুঝবে। আমি আশা করি এই অঙ্ক না বোঝার মতো কোনো কিছুই নয়। চলো আমরা এখন 26 নং অঙ্কের সমাধান করবো। তো 26 নং অঙ্ক এখানেও সমাধান করতে বলছে যে tan square theta minus 1 plus root 3 আর tan theta plus root 3 সমান 0, এটারও আমাকে সমাধান করতে বলছে। চলো তাহলে আমরা এটা সমাধান করি। আমরা এখানে লিখে নেই, অঙ্কটি এখানে তুলে নিচ্ছি 26। আমাদের লেখো যে প্রদত্ত সমীকরণ। আমি আশা করি তোমরা আমার হাতের লেখাটা বুঝবে। আমার হাতের লেখা খুব বেশি ভালো নয়, তো আমি আশা করি যতটুকু আমি চেষ্টা করি সুন্দর করে লেখার জন্য, এবং আমি একটু স্পিডে লিখি তো তাই একটু আমার অসুন্দর হচ্ছে, এবং আমার এমনিতেও সুন্দর নয় হাতের লেখা। আমি তারপরও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যে আমার হাতের লেখা একটু কষ্ট করে তোমরা বুঝে নেবে। তো এখানে প্রদত্ত সমীকরণটা কি, প্রদত্ত সমীকরণটা আমি লিখে নিচ্ছি যে tan square theta minus 1 plus root 3, এখানে হচ্ছে tan theta plus root 3 সমান 0।
এখানে আমরা এই যে এখানে আছে কি ট্যান স্কোয়ার থিটা, এই যে ট্যান থিটা এটা কিন্তু এইটার সাথে গুণাকার আছে, তাই এই ট্যানকে গুণ করে দেবো, তাহলে গুণ করলে কি হয়ে যাবে মাইনাস সাইনের সাথে আছে, তাহলে কি হবে মাইনাস ওয়ান ট্যান থিটা, তাহলে এখানে হলো ট্যান থিটা এবং এটা হয়ে যাবে কি মাইনাস রুট থ্রি ট্যান থিটা, এখানে আছে প্লাস রুট থ্রি সমান শূন্য। দেখো এই মাইনাস সাইন দ্বারা গুণ করলে এই দুটাই কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এই ট্যান থিটা কিন্তু এর সাথে গুণাকার আছে, তাই এই ওয়ানের সাথে এখানে ট্যান গুণ হয়েছে, আবার এই রুট থ্রির সাথে কিন্তু ট্যান গুণ হয়েছে। এখন আমরা এখান থেকে ট্যান কমন নেব, এখান থেকে ট্যান থিটা কমন নেব, এখান থেকে যদি আমরা ট্যান থিটা কমন নিই তাহলে আমার এখানে থাকবে কি, এখানে থাকতে হচ্ছে ট্যান থিটা, এখানে মাইনাস ওয়ান থাকবে, কারণ এখান থেকে ট্যান দুইটা ট্যান ছিল, একটা ট্যান নিয়ে এসেছে, একটা ট্যান আছে, এখান থেকে ট্যান একটা ছিল, একটা নিয়ে এসেছে, এখান থেকে ওয়ান আছে, এখান থেকে আমরা মাইনাস রুট থ্রি কমন নেবো, এখান থেকে মাইনাস রুট থ্রি নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি থাকবে, এখানে হচ্ছে ট্যান থিটা থাকবে, আর এখানে এই যে মাইনাস মাইনাসে মাইনাস প্লাস গুণ হয়ে যাবে মাইনাস, আর এখানে রুট থ্রি ছিল, আমি রুট থ্রি নিয়েছি, তাহলে কি থাকতেছে ওয়ান, তাহলে এখানে কি সমান শূন্য। আমরা এখন এই পুরা লাইন থেকে, এই যে পুরাটুকু লাইন থেকে আমরা কিন্তু এই tan theta minus one common নেবো, এখানে ট্যান থিটা মাইনাস ওয়ান, এখানে এটা কমন নিয়ে নিলাম, আর এখানে কি আছে ট্যান থিটা, তাহলে এখানে লিখে দিচ্ছি এটা ট্যান থিটা, আর এখানে আছে minus root three, minus root three লিখে দিলাম, এখানে আছে কি সমান শূন্য, শূন্য আমরা লিখে দিলাম। এখন দেখো এই দুইটা সমানই কিন্তু শূন্য, তাই আমরা এখানে কি করব, এখানে আমরা আলাদা করে লিখে দেবো যে এখানে ট্যান থিটা মাইনাস ওয়ান সমান শূন্য, আর একটা হচ্ছে এই যে tan theta minus root three সমানও কি হবে শূন্য, কারণ এখানে দুইটা গুণাকার আছে, এটা সমান শূন্য আছে যেহেতু, তাই দুইটা সমান কি শূন্য, তো আমরা লিখে নিচ্ছি। আর এখানে দেখো এখানে আছে ট্যান থিটা সমান এনে এসে মাইনাস ওয়ান ছিল, পাশে এসে এটা হয়ে গেল প্লাস ওয়ান, তাহলে এই যে ট্যান থিটা এখানে আছে ওয়ান, তাহলে এই ট্যান কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান সেটা আমরা লিখবো, তো ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আমরা এখানে লিখে নেব যে ট্যান থিটা সমান এখানে আছে ট্যান 45 ডিগ্রি, কারণ এই ট্যান 45 ডিগ্রির মান ওয়ান, তাই আমরা এখানে লিখে দিলাম। এখন উভয় পক্ষ থেকে আমরা ট্যান ট্যান বাদ দিয়ে দেবো, তাহলে ট্যান যদি আমরা বাদ দিই তাহলে এখানে কি থাকতেছে 45 ডিগ্রি, আমরা একটা থিটা মান পেয়েছি কত 45 ডিগ্রি। চলো এরপরে আরেকটা আছে, দেখো এখানে আছে কি ট্যান থিটা, এই যে এখানে ট্যান থিটা আছে, এইটা ছিল রুট থ্রি, রুট থ্রিটাকে আমরা সমান চিহ্নের পরে পার করে দেবো, তাহলে এটা হয়ে যাবে কি প্লাস রুট থ্রি। দেখো এখন এখানে আছে রুট থ্রি, তাহলে ট্যান কত ডিগ্রি এর মান হচ্ছে রুট থ্রি, ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি সেটা আমরা লিখবো। এখানে দেখো ট্যান থিটা, এখানে ট্যান 60 ডিগ্রির মান কিন্তু রুট থ্রি, তাহলে এখানে কি লিখবো ট্যান 60 ডিগ্রি। তাহলে এখন এই দেখো উভয় পক্ষ থেকে আমরা ট্যান ট্যান বাদ দেবো, তাহলে এখানে কি থাকবে থিটা, আর এখানে থাকতেছে কি তাহলে 60। তোমরা অবশ্যই বুঝছো, দেখো এই যে ট্যান ট্যান বাদ দিচ্ছি এখানে থাকতেছে থিটা, এখানে কিন্তু 60, তাহলে এখানে একটা মান পেয়েছি থিটা সমান 60 ডিগ্রি, আর এখানে পেয়েছি থিটা সমান 45 ডিগ্রি। তাহলে এখানে তোমরা লিখবে যে সুতরাং নির্ণেয় সমাধান, আর নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান হচ্ছে কত? তাহলে এই যে থিটা সমান হচ্ছে কত, একটা মান পেয়েছো তোমরা 45 ডিগ্রি, আর একটা হচ্ছে কত 60 ডিগ্রি। দেখো হয়ে গেল আমাদের এখানে 26 নম্বরের অ্যান্সার। আমি মনে করি খুবই সহজ, একটু ক্যালকুলেশনটা তোমাদের বুঝতে হবে। আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমাদের বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই একটু ব্যাক করে ব্যাক করে দেখবে, তাহলে তোমরা বুঝে যাবে। চলো আমরা এবারে 27 নম্বরের সমাধান করব। 27 নম্বরটা আমরা তুলে নিচ্ছি। দেখো 27 নম্বরে আছে এখানে 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree, এরপরে আছে plus 5 sine square 45 degree, পরে minus 4 cos square 60 degree। এই অঙ্কটা আমরা এখানে তুলে নিলাম। এখন আমরা জাস্ট একটা কাজ করব, এখানে যে কাজটা করবো আমরা শুধু মানটা বসিয়ে দেবো। এখানে আছে 3, এখানে cot 60 degree, তাহলে আমরা cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, 1/√3, এর উপর স্কোয়ার আছে কটের উপর, তাই এটার উপর স্কোয়ার দিয়ে দেবো, প্লাস এখানে আছে 1/4। এখন এখানে আছে কি কোসেক 30 ডিগ্রি, তাহলে কোসেক 30 ডিগ্রির মান কত? এই কোসেক 30 ডিগ্রির মান যেটা পাবো সেটা থেকে আমরা কি করে দেবো, স্কোয়ার করে দেবো। তাহলে চলো আমরা এখানে কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে কত, 2, কোসেক 30 মান হচ্ছে 2, আর এটার উপরে স্কোয়ার আছে তাই কি 2 এর উপরে স্কোয়ার হবে, এরপরে আছে প্লাস 5, আর এখানে হচ্ছে সাইন, তাহলে সাইন 45 ডিগ্রির মান কত? সাইন 45 মান হচ্ছে 1/√2, তাহলে এখানে এটার উপরে স্কোয়ার আছে তাই এটা কি দিয়ে দিলাম, স্কোয়ার দিয়ে দিলাম। এখানে আছে মাইনাস, এখানে কি আছে 4, আর এখানে আছে cos 60 degree, তাহলে cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, এই cos উপরে স্কোয়ার আছে তাই আমরা এটার মানকে দিয়ে দেবো, এটার উপরে কি দিয়ে দেবো, স্কোয়ার দিয়ে দেবো। জাস্ট আমাদের মানগুলো বসানো শেষ। এই মান নির্ণয় যদি বলে তাহলে আমি আশা করি বা আমি মনে করি যে তোমরা শুধু মানটা যদি তোমাদের মুখস্থ থাকে এবং ক্যালকুলেশন তোমরা ঠিকঠাক করতে পারলে তাই অঙ্ক অবশ্যই মিলে যাবে। এখন আমরা মানটা বসিয়ে দিলাম। এখন জাস্ট এখন আমরা ইয়া করব, ক্যালকুলেশন করবো। সরি এখানে বসানো হবে না, এটা সমান চিহ্ন হবে। এখানে হচ্ছে 3, এখানে রুট আর স্কোয়ারে বাদ যাবে, তাহলে এখানে কি থাকবে 1/3 প্লাস এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে 4, আর এই 2 এর স্কোয়ার করলে হবে 4, প্লাস এখানে হচ্ছে 5, রুট এবং স্কোয়ারে বাদ যাবে, এখানে হচ্ছে কত 2, মাইনাস এখানে হচ্ছে 4, এই 1 এর স্কোয়ার করলে হবে 1 আর এই 2 এর স্কোয়ার করলে হবে কত 4। দেখো এখন এই 3 3 কিন্তু বাদ যাবে, 3 3 বাদ গেলে এখানে থাকতেছে কত 1, এখানে প্লাস এখানে 4 4 বাদ যাবে, থাকবে হচ্ছে 1, এখানে থাকবে হচ্ছে প্লাস 5/2, এখানে 4 4 বাদ যাবে, থাকবে হচ্ছে -1। দেখো এখন এখান থেকে একটা -1, এখান থেকে একটা +1 বাদ গেলে এখানে থাকবে 1 প্লাস 5/2। এখন এটাকে আমরা লসাগু করবো, লসাগু করলে এখানে কি পাবো আমরা 2 2, এখানে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে হবে 2, 2 দ্বারা 1 গুণ করলে হবে 2, প্লাস এখানে 2 দ্বারা 2 রে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 5 রে গুণ করলে হবে 5, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এখানে 2 আর এখানে 5 যোগ করলে হবে কত 7, এখানে কত হলো 2। তাহলে আমাদের এটাই কিন্তু হবে অ্যান্সার। তাহলে তোমরা কি লিখবে, সুতরাং নির্ণেয় মান, অর্থাৎ সুতরাং নির্ণেয় মান। সুতরাং নির্ণয় মান কত? সুতরাং নির্ণয় মান হচ্ছে 7/2। এটা কিন্তু আমাদের অ্যান্সার। দেখো আমি এই ভিডিওতে আজকে তোমাদের পাঁচটি অঙ্কের সমাধান করিয়েছি। এই পাঁচটি অঙ্ক আমি আশা করি তোমরা অবশ্যই অঙ্ক পাঁচটি বুঝছো। তোমাদের বুঝতে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।